ভিউয়ার্স, এই যে দেখতেছেন এটা হলো ম্যাজিক লক jambu condom. এটা সিলিকনের তৈরি। এটা একেবারে নরম তুলতুলে, দেখছেন, একেবারে নরম তুলতুলে। এটা ফাটা এবং ভাঙার মতো কোনো সিস্টেম নাই, কোনো কিছু হবে না, ওরকম কোনো কিছু হবে না। হ্যাঁ, এটা যারা বেশি সময় সহবাস করতে পারেন না, অল্প সময় বীর্যপাত হয়ে যায়, লিঙ্গটা ছোটোর কারণে আপনি স্ত্রীকে সুখ দিতে পারতেছেন না, হ্যাঁ, লিঙ্গটা বাঁকা, এই জন্য স্ত্রীকে আনন্দ দিতে পারতেছেন না, হ্যাঁ, অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় যাদের, হ্যাঁ, তারা jambu condom ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এটা দ্বারা আপনি অধিক সময় সহবাস করতে পারবেন এবং আপনার লিঙ্গটা ছোট, স্ত্রীকে সুখ দিতে পারতেছেন না, তাদের জন্য এটা। হ্যাঁ, কারণ এটা অনেক মোটামুটি অনেকটাই মোটা আছে, লম্বায় আট ইঞ্চি আছে। যারা স্ত্রীকে সুখ দিতে চান, হ্যাঁ, যারা আনন্দ করতে চান, হুম, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা এটা সারা বাংলাদেশে সর্ব জায়গায় আমরা হোম হোম ডেলিভারি করে থাকি। আমাদের সাথে যোগাযোগ করলেই, হ্যাঁ, আমরা এটা আপনার হাতে হাতে পৌঁছে দিতে পারবো। এই যে দেখেন, একেবারে নরম তুলতুলে জাম্বো, অরিজিনাল জাম্বো এটা, এটাকে বলে অরিজিনাল জাম্বো, সিলিকনের তৈরি জাম্বো কন্ডম এটা, দেখছেন।